গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। আমি Pratima, welcome back to my channel Pratima's world. কেমন আছে তোমরা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও অনেক ভালো আছি। তো এখন বাজে সকাল 11:30 মতো। তো আগের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছি যে আমরা ট্রেন থেকে নেমে দেন হোটেলে পৌঁছে গেছিলাম। তারপর সবাই রেডি সেডি হয়ে দেখতেই পাচ্ছ আমরা বেরিয়ে পড়েছি সি বিচে যাওয়ার উদ্দেশ্যে। আর জানো তো বন্ধুরা, ব্লুটুথ কানেক্ট করা ছিল, এ কারণে আমরা যত কথা বলেছি কিছুই শোনা যায়নি, পুরো ভিডিওটা মিউট হয়ে গেছিলো, যে কারণে আমাকে পরে আবার ভয়েস দিতে হচ্ছে। আর সেই যে ভোর 4:30-এর সময় আমরা ঘর থেকে বেরিয়েছি, তখন থেকেই যে বৃষ্টি আমাদের পেছনে পড়েছে, এখানেও বৃষ্টি আমাদের পেছন পেছন চলে এসছে। আর সত্যি কথা কি, তখন বৃষ্টির পরিমাণটা একটু বেশি ছিল, এখানে একটু কম। মোটামুটি ছাতা না হলেও চলে যায়, বাট যেহেতু সঙ্গে বাচ্চা আছে তো এই কারণে দেখো তোজোর বাবা তোজো ছাতা মাথায় দিয়ে যাচ্ছে, আমার দেওর আর মাম্মাম ছাতা মাথায় দিয়ে যাচ্ছে, আর আমি আর আমার যা আমাদের বাচ্চাদের যে টাওয়াল, সেই টাওয়াল মুড়ি দিয়ে গুটি গুটি পায়ে সি বিচের দিকে এগিয়ে যাচ্ছি। সবাই মোটামুটি ড্রেসপত্র চেঞ্জ করে নিয়েছে, শুধু আমি জাস্ট নিচের প্যান্টটা চেঞ্জ করে নিয়েছি, কারণ এই যে বৃষ্টি ভেজা রাস্তা, এটার উপর দিয়ে খালি পায়ে হাঁটতে কিন্তু বেশ ভালো লাগে। কিন্তু আমার বরমশাই তো বারণ করেই দিয়েছে যে তোমার ঠান্ডা লেগে যাবে, কারণ বৃষ্টির জল না আমি একদমই সহ্য করতে পারি না, সত্যি কথা কি আমার সহ্য হয় না। তো বৃষ্টির জল একটু গায়ে মাথায় পড়লেই ঠান্ডা লেগে যায়, আর সেটাই হয়েছে। তো সে কারণে আমাকে খালি পায়ে আসতে দেয়নি, জুতো পরেই আসতে হয়েছে। কিন্তু এর আগের বারে জানো তো আমি খালি পায়ে এসেছিলাম। আর এই যে দীঘার বিচের কাছে যে রাস্তাগুলো হয়, এখানে দেখো মোটামুটি অন্যান্য দিন মানে গরমের দিন বা আজকে যদি ভোট না হতো তাহলে এতক্ষণ লোক গমগম করতো। প্রথমত ভোট, তার উপর বৃষ্টি, লোকের পরিমাণটা খুবই কম, দেখতেই পাচ্ছ পেছনে সেরকম একটা কেউ নেই। ওই যে মাম্মা, আমার দেওর আর আমার যা আসছে, আর তারও পেছনে আছে আমার মানু, বোন আর বোনের বর, ওরাও আসছে। সবার আগে আগে আমরা হাঁটছি। আমরা কত কথা বলেছিলাম তোমাদের সঙ্গে জানো তো, কিন্তু ব্লুটুথ কানেক্ট করার কারণে কোনো কথাই মানে রেকর্ড হয়নি, সবটাই পুরো মিউট হয়ে গেছে। তো ভীষণ খারাপ লাগছে সেই কারণে। আর জানো তো সানগ্লাসটা পরে বেশ নিজেকে বোকা বোকা লাগছিল, কারণ দীঘায় এসে সানগ্লাসটা রোদ্রের জন্যই পরা হয়, কারণ এখানে রোদ্রের তাপটা বেশি ওই কারণে। কিন্তু আমার না কেন জানি না দীঘায় এসে সানগ্লাস পরবো না, এটা জাস্ট হতেই পারে না, যতই বৃষ্টি হোক। তাই বড়মশাই একটু আমার পেছনে লাগছিল আর সেটা নিয়ে হাসাহাসি চলছিল। তো কেউই সানগ্লাস পরেনি, শুধু আমি ছাড়া। আমার না এই যে সানগ্লাসটা কিনেছি দীঘায় আসার জন্য, যদি নাই পরি কেমন লাগবে বলো তো? এই যে দেখতে পাচ্ছ প্রায় বিচের কাছে পৌঁছে গেছি। আর আমরা যে রুমটা নিয়েছি হোটেলের, মানে যে হোটেলটা আমরা নিয়েছি সেটা কিন্তু বিচ থেকে মোটামুটি 3.5 থেকে 4 মিনিট লাগে। তো আমরা হেঁটে কথা বলতে বলতেই কিন্তু বিচের কাছে পৌঁছে গেছি। আর দেখতে পাচ্ছ কতগুলো ব্যাচেলার ছেলে একদমই গুটি গুটি পায়ে চলে যাচ্ছে বিচের কাছে তো স্নান করার জন্য। আর দীঘায় না এই ব্যাপারটা আমার বেশ ভালো লাগে যে যদি ভাটা থাকে, মানে জোয়ার চলাকালীন তো কেউ জলে নামে না, মানে যখনই ভাটা হবে সে ভোর 6টা হোক বা রাত 12টা, সবাই কিন্তু সবসময় স্নান করতেই থাকে বা অন্যান্য মানুষ গা ভেজাতেই থাকে, মানে এই ব্যাপারটা আমার খুব ভালো লাগে। সেটা যদি গরমকাল হয় তাহলে তো কোনো কথাই নেই, বাট আজ মনে হচ্ছে আমরা কেউই স্নান করতে পারবো না, because বৃষ্টি হচ্ছে আর সাথে জোয়ারও চলছে, তো সে কারণে স্নান হলো না। যদি বৃষ্টি না হতো তাহলে আমরা বড়রা বড়রা একটু গাটা ভিজিয়ে মোটামুটি সমুদ্র জলের একটু ঢেউয়ের ঝাপটা নিয়ে মোটামুটি বাড়ি যেতে, মানে রুমে যেতে পারতাম। বাট সঙ্গে যেহেতু বাচ্চা আছে তো সেটাও আর কি হবে না। তো এই যে দেখো আমরা বিচের একদম কাছে পৌঁছে গেছি। আর যে সকল মানুষদের কাছে দেখো বাচ্চা আছে প্রত্যেকের কাছে একদম ছাতা, আর যাদের কাছে বাচ্চা নেই তারা কেউই দেখো ছাতা আনেনি, কারণ এতটাও জোরে বৃষ্টি পড়ছে না, রিমঝিম রিমঝিম বৃষ্টি যেটাকে বলে চিনি চিনি, তো সেই বৃষ্টি। তো সেজন্য আর দেখো সবাই বিচের ওপর দিয়ে বসে আছে, কারণ ওই যে বললাম জোয়ার চলছে। তো দেখতে পাচ্ছ বিচের একদম ওপরে চলে এসছে জোয়ার। তো চলো তোমাদের সঙ্গে আর কি দেখাবো, কারণ আমরা তো বৃষ্টিতে স্নান করব না।
তো আমরা তো চান করার উদ্দেশ্যেই এসেছিলাম। বাবা চান হবে না, বন্ধুদের বলে দাদা চান হলো না বন্ধুরা। আরে জোয়ার হচ্ছে, দেখ কেউ নেমেছে, পুলিশরা দেখ ই করে দিয়েছে, সিগন্যাল দিয়ে দিয়েছে যে নেওয়া যাবে না। তা চান হলো না, বাড়ি গিয়ে বাথরুমে স্নান করে দুটো খাই, খুব খিদে পাইছে। কত ফটোশুট হলো, ফটোশুট দেখো তোজো কাঁদছে, চান করতে পারবে না বলে তোজো কাঁদছে, দেখো আবার রেগেও যাচ্ছে। দেখো তোমরা একটু আমার মাথায় দে, এই আমার মাথায় দে, ভিজে গেলাম। চলো বন্ধুরা তোমাদের সঙ্গে একটু এই সমুদ্রের ঢেউগুলো শেয়ার করি, চান করা তো শেয়ার করতে পারলাম না।
চল রাস্তায় সাজি ট্রাম লাইন আর কবিতায় শুয়ে কাপলে। আহা উত্তাপ কত সুন্দর তুই থার্মোমিটারে মাপলে। হিয়া টুপটাপ জিয়া নস্টাল মিঠে কুয়াশায় ভেজা আস্তিন। আমি ভুলে যাই কাকে চাইতাম আর তুই কাকে ভালোবাসতি। চল রাস্তায় সাজে ট্রাম লাইন আর কবিতায় শুয়ে কাপলে। আহা উত্তাপ কত সুন্দর তুই থার্মোমিটারে মাপলে। হিয়া টুপটাপ জিয়া নস্টাল মিঠে কুয়াশায় ভেজা আস্তিন। আমি ভুলে যাই কাকে চাইতাম আর তুই কাকে ভালোবাসতি। চল রাস্তায় সাজে ট্রাম লাইন। প্রিয় বন্ধুর পাড়া নিচ্ছুম, চেনা চাঁদ চলে যায় রিক্সা। প্রিয় বন্ধুর পাড়া নিচ্ছুম, চেনা চাঁদ চলে যায় রিক্সা। মুখে যা খুশি বলুক রাতের, শুধু চোখ থেকে চোখে দীক্ষা। পায়ে ঘুম যায় একা ফুটপাত, ওড়ে জোছনায় মোড়া প্লাস্টিক। পায়ে ঘুম যায় একা ফুটপাত, ওড়ে জোছনায় মোড়া প্লাস্টিক। আমি ভুলে যাই কাকে চাইতাম আর তুই কাকে ভালোবাসতি। চল রাস্তায় সাজে ট্রাম লাইন, পোষা বালিশের নিচে পথঘাট, যারা সস্তায় ঘুম কিন্তু। পোষা বালিশের নিচে পথঘাট, যারা সস্তায় ঘুম কিন্তু, তারা কবে ছেড়ে গেছে বন্দর, আমি পাল্টে নিয়েছি রিংটোন। তবু বারবার তোকে ডাকতি, এ কি উপহার নাকি শাস্তি? তবু বারবার তোকে ডাকতি, এ কি উপহার নাকি শাস্তি? আমি ভুলে যাই কাকে চাইতাম আর তুই কাকে ভালোবাসতি। চল রাস্তায় সাজে ট্রাম লাইন আর কবিতায় শোয় কাপল। আহা উত্তাপ কত সুন্দর তুই থার্মোমিটারে মাপলে। হিয়া টুপটাপ জিয়া নস্টাল, মিঠে কুয়াশায় ভেজা আস্তিন। আমি ভুলে যাই কাকে চাইতাম আর তুই কাকে ভালোবাসতি। চল রাস্তায় সাজে ট্রাম লাইন আর কবিতায় শোয়ে কাপলে। আহা উত্তাপ কত সুন্দর তুই থার্মোমিটারে মাপলে। হিয়া টুপটাপ জিয়া নাস্তাল, মিঠে কুয়াশায় ভেজা আস্তিন। আমি ভুলে যাই।
হ্যালো বন্ধুগণ, তো সমুদ্রে আর স্নান করা হলো না। সমুদ্র একটু দেখা দেখি করে একটু ঘোরাঘুরি করে বৃষ্টিতে ভিজে ভিজে ঘরে এসে বাথরুমে স্নান করে নিয়েছি। আর এই যে তোমাদের দাদাভাই, ওর তো ভীষণ মন খারাপ, স্নান করতে পারেনি, তাই এসে শুয়ে আছে।
আর মাম্মাম
তোজো আমার যা সবারই স্নান করা হয়ে গেছে, সবাই রেডি হয়ে ব্যালকানিতে বসে আছে। একটু পরেই আমরা বেরোবো খাওয়া দাওয়া করার জন্য।
বাবাই।
दिल के बदले सनम दर्द दिल ले चुके।
এই দেখো বন্ধুরা, আমিও ব্যালকানিতে চলে এসেছি। আর ওই যে আমার যাও রেডি হয়ে বসে বসে ফোন ঘাঁটছে, আর এই যে মাম্মাম, ওই যে তোজবাবু, সবাই রেডি হয়ে গেছি। তো চলো আমরা এবার বেরিয়ে যাই। কি বলবো বন্ধুরা, পেটে তো ছুঁচোয় ডন দিচ্ছি, প্রচণ্ড খিদে পেয়েছে। সেই যে ট্রেনে দেখেছিল একটু পরোটা চানা খেয়েছিলাম, তারপর অনেকটা টাইম পেরিয়ে গেছে, because এখন 2:30 বেজে গেছে আর সবারই ভীষণ পরিমাণে খিদে পেয়ে গেছে। তো আমরা সেই কারণে সেই যে ছাতা মাথায় দিয়ে বেরিয়ে পড়েছি, কারণ বৃষ্টি সে তো আমাদের পেছন ছাড়বে না, আমাদের সঙ্গে সঙ্গে যাবে পণ করেছে। আর একটু ভালো লাগছে না এই বৃষ্টি, আজকের দিনটা পুরোই মাটি হয়ে গেল। তো চলো আমরা রেস্টুরেন্টে যাই, তারপর আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা,
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা,
তুমি পথ চেনো পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে
থেকে যাব তোমায় আমায় মিলে, থেকে যাব।
তো রেস্টুরেন্ট খুঁজছি খুঁজছি খুঁজেই চলেছি, প্রায় 1 কিলোমিটার হেঁটেই চলেছি। আর যেহেতু আজকে ভোট, সে কারণে ম্যাক্সিমাম রেস্টুরেন্টই বন্ধ। কি বলবো তোমাদের বন্ধুরা, 97% রেস্টুরেন্ট বন্ধ। যাও বা একটা রেস্টুরেন্টে আমরা খুঁজে খুঁজে ঢুকে পড়েছি, তো সেখানে পার হেড প্রায় 300 থেকে 350 টাকা পড়ে যাচ্ছে জাস্ট প্লেন মাছ ভাত নিতে গিয়েই। তো সে কারণে আমরা সেখান থেকে আবার বেরিয়ে গিয়ে আরও একটা রেস্টুরেন্ট খুঁজলাম এরকমভাবে। তো খুঁজে যাওয়ার পরে সেখানে প্রায় 220-30 টাকা করে পার হেড পড়ছে। তো সেখানে দেন আমরা খাওয়া দাওয়া সেরে নিলাম, কারণ প্রথম দিনে যদি এতটা বাজেট বেরিয়ে যায়, বাকি তো দুটো দিন এখনও আছে বলো বন্ধুরা। তো সে কারণে আমরা মানে কি বলবো তোমাদের, একেতে তো খিদে পেয়েছে প্রচণ্ড, বাচ্চাগুলোকে নিয়ে বৃষ্টির মধ্যে বেরিয়েছি, তারপর সবাই ভীষণ ক্লান্ত, সবারই খুবই ঘুম পাচ্ছে। তো দেন দেখো আমরা ফাইনালি একটা রেস্টুরেন্টে এসে পড়েছি। আর তোমাদের দাদাভাই আর তোজোর ভীষণ ঘুম পেয়েছে, তাই ওরা বিরিয়ানি কিনে নিয়ে রুমে চলে গেছে। ওরা রুমে গিয়ে বিরিয়ানি খাবে বললো। আর এখান থেকে দেখো দিয়ে দিয়েছে ভাত, ঝুরি আলু ভাজা, লেবু দিয়ে দিয়েছে ডাল। আর ডালটা সত্যি কথা একদমই বাজে ছিল, যাকে বলে হলুদ গোলার মতো। আর তারপর দিয়ে দিয়েছে একটা মাছের মাথা দিয়ে খুব সুন্দর একটা, যাকে বলে ছ্যাঁচড়া টাইপের, ওটা ভীষণ ভালো খেয়েছি। আর দিয়েছে মুড়ি ঘন্ট, ওটাও দারুণ খেয়েছি। আর দেন সবশেষে চিকেন নেওয়া হয়েছিল, আর যারা মাছ নিয়েছিল মাছ নিয়েছিল। তো এরকমভাবে খাওয়া দাওয়া কমপ্লিট করে দেন এখন আমরা চলে যাব ঘরে। তো ভিডিওটা আর লং করবো না, ভিডিওটা এই পর্যন্তই থাকলো। এরপরে আমরা রেস্ট নিয়ে বিকালে আবার কোথায় কোথায় ঘুরলাম সেই ভিডিও নিয়ে আগামীকাল তোমাদের সামনে আবারও চলে আসবো। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই আমার সঙ্গে থেকো। তো আজকের মতো টাটা।